মারে, তোর মাই মইরা গেল, কত কষ্ট করে তোকে মানুষ করছি, এখন তোকে বিয়া দিতে পারলে মইরাও শান্তি পাইতাম।
আব্বা, আমাদের দুই বোনের বিয়ে দিয়ে দিলে আপনি একা হয়ে যাবেন না? আপনারে পাক শাক করে খাওয়াইবে কেডা?
মারে, তোকে একটা কথা কই, মরণের পরে মানুষ একলাই থাকে, কারো কব্বরে কেউ যায় না, এইটাই সত্য। আর একটা কথা, তোকে বিয়া দিবার লেগা আমি ফালু ঘটকরে খবর পাঠাইছি, কাল সকালবেলায় আমাকে বাড়িতে আইব। তোরা দুই বইনে ভালো কাপড় চোপড় পইরা সাইজা গুইজা রেডি থাকবি।
আব্বা, আপনার যা ভালো লাগে আপনি সেটাই করেন, আমরা দুই বোনের রাজি।
মাশাল্লাহ। মারে, আমার খিদা লাগছে, সেটা খাউন দে।
আব্বা, ভাত আছে, তরকারি নাই।
ভাত আছে তরকারি নাই? তাহলে এক কাম কর, তোরা পেঁয়াজ কাঁচামরিচ কুইটা রেডি কর, আমি মতিনের দোকান থেকে চারটা ডিম লয়ে আহি। ওই মতিন, চারটা ডিম দে, লগে পাঁচটা বাঁশ
ভাই বয়স হয়েছে না, এই বাঁশ খাওয়া বাদ দেওয়া যায় না?
দে।
বাঁশ খাইতে খাইতে তো একদিন ফুটিস করে মরে যাইবেন।
ওই বেটা, বাঁশ কি আমার নিজের টাকায় আমি নিজে খাই, তোর টাকায় খাই? বাঁশ চাইছি, বাঁশ দে।
এই কানে ধরছি, আর কোনোদিন আপনারে কম না এই বাঁশ খাওয়ানোর কথা।
ঠিক,
যদি কই হ্যাঁ তাহলে কইতে লই।
হ্যাঁ ওইটা লই যা, বাঁশ দে, যা।
ও
কয়টা দিছস?
বাঁশটা দিছি,
দে, ম্যাচ দে।
এই কানে ধরছি, বাঁশ খাওয়ার কথা আর কোনোদিন কম না।
চাচা, বাস তো ভালাই খাইতাছেন, আঙ্গরে পাঁচশো টাকা দেন,
হুম, কি কি কইলি?
আমরা পিকনিক করমু, পিকনিক করমু।
পাঁচশো টাকা পিকনিক করবি? হ্যাঁ, কি গ্যাং
আমরা কিশোর গ্যাং এ, কিশোর গ্যাং।
গ্যাং গ্যাং আষাঢ় মাইশা ব্যাং? হ্যাঁ, তুই জানস আমি কেডা? তোর বাপ দাদারে যে জিগা, আমি উচিত বক্তা সাধু। যা।
চাচা, কাজটা ভালো করলেন না, আমরা কিশোর গ্যাং।
ওই মতিন, চারটা ডিম দে।
এই লন।
শোন, টাকা পরে লইস।
মা শানু, ও মা শানু, এই নে মা, মা এই লো ডিম। অনেক খিদা লাগছে, আগে খামু ভাত, তারপরে খামু বাঁশ।
আব্বা, বাঁশ খাইয়া তো জীবনটা শেষই করে দিলেন।
হ্যাঁ, মরে তো যাবই মা, খেয়ে দে মরি। তোকে দুই বোনেরে বিয়া দিতে পারলে এই দুনিয়াতে আমার আর কেউ নাই। আমি এখন গোসলে যাই।
বিনু, এত হইহুল্লা করে কই যাইতাছ? আজ চার পাঁচ দিন ধরে তোমার লগে দেখা নাই, বুকের মধ্যে ব্যথা করতেছে, মনটা ছটফট করতেছে। বিনু, বিশ্বাস করো, তোমারে না পাইলে আমি বাঁচবো না বিনু, সত্যি আমি বাঁচবো না।
এত ছটফট করে লাভ নাই। ফালু কাটকের আব্বাই খবর দিছে, আমাকে দুই বোনেরে এক লগে বিয়ে দিব।
হায় হায়, এটা কি শুনাইলা? আল্লাহ গো, আল্লাহ গো, বিনু এটা কি শুনাইলা? আমি তোমাকে ছাড়া বাঁচুম না বিনু। এখন কি করা যায় বলো বিনু, বলো।
মরো বাসো যাই করো, ফালু ঘটকের লাগে যোগাযোগ কইরা আব্বার কাছে বিয়ার প্রস্তাব দাও। আমি এখন যাই গা।
আরে ঘটক চাচা,
ও ভাতিজা,
কই যাইতাছেন চাচা?
এই সাধুর বাড়ি যাইতাছি, এই সাধুর দুই মাইয়া একসঙ্গে বিয়ে দিব।
চাচা, সাধুর মাইয়ারে বিয়া দিবেন?
জি,
সাধুর ছোট মাইয়া বিনুরে আমি ভালোবাসি চাচা।
তাই নাকি?
হ চাচা, ওরে না পাইলে আমি মইরা যাব। হ চাচা, আপনি বিনুর লগে আমারে বিয়া দিয়া দিয়ে দেন চাচা। আপনারে পাঁচশো টাকা দিমনি। হ্যাঁ হ কইতেছি। এলাম চাচা।
আর কিছু বাড়াইন জানা?
চাচা আরো পাঁচশো টাকা দিমুনি।
আপু কি করতেছো? আব্বা কই গেছে?
কই গেছিলি?
রিনা গো বাড়িতে গেছিলাম,
সারাদিন বান্ধবীর লগে ঘরস, সংসারে কোনো খোঁজ খবর রাখস? যা, আব্বা মনে হয় মতিনির দোকানে বাঁশ খাইতাছে, যা আব্বাটা ডেকে নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
যাইতাছি।
মাগো মাগো মাজা গেছে। ও মা, মাগো, ও মাজা ভেঙে গেছে। ও মা, মাগো, ও মা, তোমার আব্বা কই গেছে? মারে, তোমার আব্বা কই গেছে? গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক চাচা, কি হয়েছে আপনার? বসেন বসেন।
ব্যথা। তোমার আব্বা কোথায় গেছে?
আব্বা মনে হয় মতিনের দোকানে, ডাকতে পাঠাইছি, আপনি বসেন।
তোমার নাম কি মা?
আমার নাম মোসাম্মদ শানু আক্তার, আর আমার ছোট বোনের নাম মোসাম্মদ বিনু আক্তার।
ও বিনু আক্তার কি তোমার ছোট বোন?
জি চাচা। ওই যে আব্বায়া পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আইছো, আমি খুব খুশি হইছি।
জি জি জি,
মা, তোর ঘটক চাচার একটা চেয়ার দে, দে তাড়াতাড়ি। নাও বহ। তা কি খবর নিয়ে আইছো?
খবর ভালো।
তুমি তো আমার বড় মেয়েরে দেখলা, এখন ছোট মেয়েরে দেখাই। মা বিনু, ও মা বিনু, একটু এদিকে আয়। আমার এই দুই মেয়েরে একসাথে বিয়া দিবা। এই লও, এই লও, এই লও পাঁচশো টাকা। এখন ছেলে খুঁজা বাইর করো।
আপনি কোনো চিন্তাই করবেন না, ওই রজব আলীর পোলা সুমন আপনার মেয়েকে পছন্দ করে, ওই যৌতুক দেওয়া লাগবে না।
রজব আলীর পোলা আমার মেয়েরে পছন্দ করে, যৌতুক দেওয়া লাগবে না, তাহলে তো ভালোই হয়। তুমি ব্যবস্থা করো।
তাহলে আমি আসি, আপনারা থাকেন খুশি।
মাশাআল্লাহ, ঠিক আছে, আসো।
আসসালামু আলাইকুম ঘটক চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কোনো খবর আছে?
খবর আছে।
কি খবর আছে?
তোমার খেলা ফাইনাল, তুমি কিন্তু বাবা যৌতুক চাইতে পারবা না।
চাচা, আমাকে যৌতুক দেওয়া লাগবে না। যৌতুক নিলে সংসারে সুখ শান্তি থাকে না, রাত দিন কথার কাটাকাটি, ঝগড়াঝাটি, মারামারি, অনেক ঘটনাই ঘটে। তাই আমিও কোনো যৌতুক চাই না।
তোমার মতো ছেলে যদি বাংলার ঘরে ঘরে হতো তাহলে আর সংসারে অশান্তি হতো না। আজ তোমাকে আমার ছেলের দিতে ইচ্ছে করছে বাবা, আসো বাবা, তুমি আমার বুকে আসো বাবা।
চাচা, এই লন আপনার বাকি পাঁচশো টাকা।
না বাবা, আমাকে আর টাকা দিতে হবে না। যেদিন তোমার ছেলে মেয়ে হবে সেদিন এই টাকাটা দিয়ে ওদেরকে উপহার কিনে দিও।
চাচা, সত্যি আপনি মহৎ, আপনি অনেক ভালো। চাচা, আপনি একটু আমার সামনে দাঁড়ান, আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দিন আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি। আপনার কাছে আমি কৃতজ্ঞ, সত্যি কৃতজ্ঞ।
মা, ও মা, কই গেছো? আমি আইসা পড়ছি।
ভাইয়া তুমি আইছো, একটা ফোন দিয়ে আসবা না? মা দেখো ভাইয়া আসছে।
বাজান, তুই আয়া পড়ছস? আমি তোর জন্য আল্লাহর কাছে নামাজ পড়ে কত দোয়া করছি। আমি সারা রাত জায়নামাজে বসে আমি তোর জন্য কান্দি বাজান। বাজান, তুই যে যেই দেশে ছিলি সে দেশে নাকি যুদ্ধ হইতাছে।
হ মা, তুমি ঠিকই শুনছো, আমি অনেক কষ্ট করে পালাই আইছি।
ভালো করছস বাজান, চল ঘরে যাই।
আসসালামু আলাইকুম ঘটক চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম বাবাজি, তুমি বিদেশ থেকে কবে আইলা?
পরশুদিন আইছি চাচা।
বিয়া শাদী করছো বাজান?
না চাচা, সবেমাত্র আসলাম। তাছাড়া ভালো মেয়ে পাওয়া তো কঠিন।
বাজান, ভালো মেয়ে একটা আছে, যদি যৌতুক না নেও তাহলে আমি কথাবার্তা কয়ে দেখতে পারি।
না চাচা, যৌতুক আমাকে দিতে হবে না, আমি চাই শিক্ষিত সাংসারিক একটা মেয়ে। চাচা, মেয়েটা কার?
ওই যে তোমাদের পাশের গ্রামের ও সাধুর মাইয়া, ওই যে উচিত বক্তা সাধুর মেয়ে।
কোন সাধু? ও, ওনারে তো আমি চিনি, উনি তো খুব ভালো মানুষ। মায়ের সাথে কথা বলে দেখি।
হ দেহ, তোমার মাইকে ক আমার ফোন নাম্বারটা রাখো, zero one seven two one double nine two seven six three. আসি বাজান।
মা, তুমি তো বিয়ের কথা বলতেছো, তয় ভালো মেয়ে পাওয়া তো কঠিন। তয় একজন একটা মাইয়ের সন্ধান দিল, ওই যে আমগো ফালু ঘটক।
কেডা? দেখো খোঁজ খবর নাও, যদি মাইয়া ভালো হয় তো বিয়ে করো। বয়স তো আর তোমার কম হইল না বাপ, বিশ বছর বিদেশ করে আইলা।
হ মা, কাইলেই খোঁজ খবর মানে। তাই এখন আমি ঘুরে আসি।
কি মজা কি মজা, ভাইয়ার বিয়ে হবে, নতুন ভাবি আসবে। মা, আজ থেকে তোমার এই বাড়ির কোনো কাজ করা লাগবে না, সব কাজ এখন থেকে ভাবি করবে।
মারে এক গ্লাস পানি দে, বাঁশ খাইয়া পানি খাইলে খিদা লাগে না।
দিতাছি আব্বা। আব্বা এ নাও পানি খাও। আব্বা তোমার না বয়স হয়েছে, বাঁশ খাওয়া বাদ দিতে পারো না?
মারে এই বাঁশ খাই দেখেই তো তোর মায়েরে ভুলে থাকি, আর খামু না।
এই বাঁশের জন্য দেখবে একদিন তুমি আমাদেরও ভুলে গেছো।
কি ব্যাপার, মায়া রাগ করলো কে?
এই বাঁশ খাই দেখেই সবার জ্বালা যন্ত্রণা বাইরে গেছে। হায় রে বাঁশ, তুই আমারে করলি সর্বনাশ। মা বিনু, মা বিনু, তোর ঘটক চাচা এসে একটা চেন নিয়ে আয়। কি এই ভেটকাইতেছো কে? হ্যাঁ, কি খবর লই আইছো?
খবর ভালো, বিদেশ ফেরত যৌতুক ছাড়া পাত্র।
তুমি এইদিকে পাত্র রেডি করো আর আমি এইদিকে রেডি হই। হ্যাঁ ঠিক আছে, যাও।
রাশিদা, এ রাশিদা, এখানে আয়, ব এখানে ব, কথা কই। মা, ও মা, তুমিও এখানে আসো, বসো এখানে। রাশিদা, তুই তো আব্বারে ঠিকমতো দেখোস নাই, তুই তখন অনেক ছোট ছিলি। আব্বাই মারা গেল, আমার লেখাপড়া বন্ধ হয়ে গেল। অভাবের সংসার, অভাবের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি জায়গা জমিন বিক্রি করে বিদেশ চলে গেলাম। দেখতে দেখতে বিশটা বছর চলে গেল। কিরে পাগলি, তুই কাঁদতে আসিস কেন? এ মা, ও কাঁদতে আছে দেখেন।
না মা, আমি কাঁদছি না।
বাবা তুই বিয়ে শাদী কর, সংসার কর, সব কিছু ঠিক হয়ে যাবে বাবা, তুই চিন্তা করিস না।
হ্যালো, কে?
আমি সালাম খান। আসসালামু আলাইকুম ঘটক চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমার খেলা ফাইনাল আগামী শুক্রবার বাদ আসর দুইটা বিয়ে হবে একই সঙ্গে, তুমি আর তোমার শালীর। পাকা কথা কয়ে এলাম।
ওকে চাচা, আমি রেডি।
আজ থেকে বাঁশ খাওয়া আমার জন্য বন্ধ। বাবা, তোমাকে আরেকটা কথা কই, আজ থেকে এই বাঁশ খাওয়া আমি ছাইরা দিলাম। বাবা, তোমাকে একটা কথা কই, পৃথিবীর সব জিনিসের আমরা যত্ন করি, কিন্তু বাঁশ বাগানের বাঁশের যত্ন আমরা কেউ করি না। মানুষ যখন মৃত্যুবরণ করে কব্বরে দেয় এই বাঁশের খাবাসি, তার সঙ্গে যায় এই বাঁশ। এটাই সত্য।
কি হয়েছে তোমার? কথা বলো আব্বা। আব্বা, তোমার কি হয়েছে আব্বা? কথা বলো আব্বা, আব্বা কথা বলো আব্বা, কি হয়েছে তোমার? কথা বলো আব্বা।
আব্বা, আব্বা কথা কও আব্বা, আব্বা কথা কও, তোমার মাইয়া দুটো এতিম করে রেখে গেছো আব্বা।
তুমি এইভাবে চলে গেলে আব্বা।
আবু রে আব্বু, আল্লাহ আমাকে এতিম করে দিয়ে গেছে। আব্বা কথা কও আব্বা, আব্বা কথা কও আব্বা,
কথা বলেন আব্বা, আব্বা আপনি কথা বলেন আব্বা। আব্বা আপনার কি হয়েছে আব্বা? আব্বা, আব্বা আপনি কথা বলেন আব্বা। আব্বা আপনার কি হয়েছে আব্বা?
কেউ কাটে ঝাড়েরই বাঁশ, কেউ সাজায় খাটিয়া, আপন বাড়ি যাচ্ছে সাধু সবারই কান্দাইয়া, মন রে সবারই সারিয়া। কেউ কাটে ঝাড়েরই বাঁশ, কেউ সাজায় খাটিয়া, আপন বাড়ি যাচ্ছে সাধু সবারই কান্দাইয়া, মন রে সবারে সারিয়া।
আব্বা গো, তুমি আমাকে কার কাছে রেখে গেলে আব্বা? দুই বোনে। আব্বা তুমি ছাড়া আমার কাছে কেউ নেই আব্বা দুনিয়ায়, তুমি তাও কেন রেখে গেছো আব্বা?
দুই দিনেরই দুনিয়াতে মানুষ আসে যায়, ভালো মন্দর হিসাব নিকাশ এই দুনিয়ায় রয়। দুই দিনেরই দুনিয়াতে মানুষ আসে যায়, ভালো মন্দর হিসাব নিকাশ এই দুনিয়ায় রয়। কেয়ামতের শেষ বিচারে, কেয়ামতের শেষ বিচারে সবাই যেন শান্তি পায়, একটু শান্তি পায়। কেউ কাটে ঝাড়েরই বাঁশ, কেউ সাজায় খাটিয়া, আপন বাড়ি যাচ্ছে সাধু সবারই কান্দাইয়া, মন রে সবারে সারিয়া। এই দুনিয়ায় কি করিলা একবার সবাই ভাবনা, খাতা কলম সারা মাওলায় লিখছে সবই বোঝো না।
এই দুনিয়ায় কি করিলা একবার সবাই ভাবো না, খাতা কলম সারা মাওলায় লিখছে সবই বোঝো না। কবরেতে থাকতে হবে, কবরেতে থাকতে হবে, তাও কি সবাই বোঝো না, তাও কি সবাই বোঝো না। কেউ কাটে ঝাড়েরই বাঁশ, কেউ সাজায় খাটিয়া, আপন বাড়ি যাচ্ছে সাধু সবারই কান্দাইয়া, মন রে সবারই সারিয়া।